আপনি না না আমি না না
জানুয়ারি রাত একটা আবিষ্কার হলো জেলার নামকরা অতি প্রয়োজনীয় বিরাট ব্লকের একমাত্র রুরাল হাসপাতালের হত্যাকর্তা সুব্রত সিটের প্রচণ্ড মাতলামির দৃশ্য। পঁচিশ ছাব্বিশ জানুয়ারি রাতে সুব্রত সিট ছিলেন রাত্রিকালের একমাত্র চিকিৎসক অন ডিউটি। মাতাল ডাক্তারের কার্যকলাপে কার্যত ভীতই ছিল সকলে। একের পর এক রোগী বিপদে পড়ে হাসপাতালে আসতে বাধ্য হচ্ছে, কিন্তু ডাক্তারি চিকিৎসার কোনো সুযোগ পেল না ওই রাত্রে। শিশু থেকে বয়স্ক, মহিলা, পুরুষ, নার্সদের দেওয়া ওষুধেই কোনোভাবে হাসপাতাল ছাড়তে বাধ্য হন। সুব্রত সিট মদ খেয়ে এতই মাতাল ছিলেন যে তিনি সোজাভাবে দাঁড়াতে পারছিলেন না। রাত্রি একটায় কোনো রোগী ভর্তি হলে রাত তিনটে নাগাদ পেশেন্ট পার্টি জোড়াজোড়িতে কোনো ক্রমে হাসপাতালে রোগীর কাছে বেডে আসলেও মদ খেয়ে টলছিলেন তিনি।
ওইদিকে যাও, গিয়ে জিজ্ঞাসা করো, ওখানে সামনে থেকে গিয়ে জিজ্ঞাসা করো, সিস্টারকে জিজ্ঞাসা করো,
প্রচণ্ড ঠান্ডায় কাঁপছিল রোগী। কাঁপুনির কারণ কি জানা যায়নি। হাসপাতালেই নার্স কোনো ক্রমে নিজের বুদ্ধিতে নিউমুলাইজেশন ও অক্সিজেন দেন।
দূর থেকে দেখো।
এরপরে টলটে টলটে ডাক্তার এসে একটি ইঞ্জেকশন দেওয়ার বন্দোবস্ত করেন। মদ্যপ অবস্থায় তিনি কি কি করেন আর কি কি করতে পারেন তা না দেখলে বিশ্বাস করা যায় না। হাসপাতালে একজন ওয়ার্ড বয় বা স্বাস্থ্যকর্মী কিংবা গ্রুপ ডি নিজেকে ডাক্তারের চাইতেও বড় মনে করতে আরম্ভ করে। আমাদের ক্যামেরায় দু ঘন্টা ধরে হাসপাতালের অবস্থা, ডাক্তার সিটের মদ্যপ আচরণের সমস্ত ফটো ভিডিও করে রাখা হয়েছে। তিনবারের বিধায়ক বিধান উপাধ্যায়ের কানে এই মদ্যপ ডাক্তারের সম্বন্ধে কোনো খবর যায়নি, এটা বিশ্বাস করা কঠিন হয়ে পড়েছে।
আপনি না না আমি কাছে যান যান মানে আপনি কি বলছেন?
কিন্তু এ নিয়ে যখন
না না, আমি করতে কিছু পারি না, আপনি করতে পারেন, আপনি করতে পারেন।
আমরা খবর করেছি তার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, তাও ডাক্তার সিটের সেই দিনের কোনো রকম পানিশমেন্ট বা তদন্ত হয়নি।
আপনি এতক্ষণ কি অবস্থা ছিলেন? আপনি এতক্ষণ কোথায় ছিলেন যে আপনাকে আমি খুঁজে পাচ্ছি না? আমরা ডাক্তারবাবু, আপনি কি সুস্থ মস্তিষ্কে আছেন? আপনি যে কথাটা বলছেন, আপনি কি সুস্থ মস্তিষ্কে কথা বলছেন? আমার তো আমার তো মনে হচ্ছে আপনি অসুস্থ মস্তিষ্কে আছেন।
এ নিয়ে ডাক্তার সিট তখনই বলেছিল বলেছিলেন যে যা পারেন করে নিন, আপনাদের যা যা ক্ষমতা আছে দেখান।
আপনি মনে হচ্ছে আপনার আমার সঙ্গে আপনি না, আমি অসুস্থ নই। তো চুপ করে থাকবো কেন ডাক্তারবাবু? কেন যাবো কোথায়? আপনি ডাক্তারের কাছে না না, কখন দেখেছেন আপনি? দেখেছেন একটা পেশেন্ট মরে যাওয়ার পরে আপনি দেখবেন?
সত্যি ডাক্তার সিটের ক্ষমতা আছে?
আপনি কি মনে করছেন? না না, আপনি যে কথাটা বলছেন, চল্লিশে এসছে আপনি ঘুমাচ্ছেন, একটা চল্লিশে এসছেন আপনি ঘুমাচ্ছেন।
তা না হলে এত কিছু হয়ে যাওয়ার পরেও, এত লেখালেখি হয়ে যাওয়ার পরেও এই ঘটনার কোনো তদন্ত বা কিচ্ছু এখনও হয়নি।
আপনাকে না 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 না, আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন।
এই নিয়ে আমরা সালানপুর ব্লকের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমানের সঙ্গে কথা বলি এবং মোহাম্মদ আরমান বাবু কি বললেন সেটা আমরা শুনে নেব তার মুখ থেকেই।
আপনি কে? আপনি কে? আপনি কে?
তিনি সময় চাইছেন।
দেখে নিন তিনি কি বললেন।
পিঠাকেরি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে প্রজাতন্ত্র দিবসের ঠিক আগের দিন রাত্রেবেলায় একটা ঘটনা হয়েছিল, যেটাকে আমরা ঘটনা বলবো, যেখানে ডাক্তারের অশালীন আচরণ। এই খবরটা আপনি কানে এসছে বা আপনি বিভিন্ন সংবাদপত্র হয়তো দেখেওছেন, এই নিয়ে আপনার বক্তব্য কি?
সেদিন যে ঘটনাটা ঘটলো ওটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখলাম। নিশ্চয়ই এটা খুবই দুঃখজনক ঘটনা এবং আমি সেদিনও বলেছিলাম যে এটা আমরা তদন্ত করছি, এনকোয়ারি করে দেখছি আমরা কিভাবে এটাকে আরও বেটার করা যায় এবং আমরা আমাদের মাননীয় বিধায়ক সাথে কথা বলবো, আসল তথ্যটা কি সেটা জানার পরে কি করে জিনিসটাকে আরও ভালো করা যায় এবং ইন ফিউচার এ ধরনের কোনো ঘটনা না ঘটে সেটাকে আমরা দেখব। আপনাদের মাধ্যমে আমরা শুনলাম, দেখি দেখি কি করা যায়।
ঘটনাটা আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, ডাক্তার মদ্যপ অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় ছিল এবং অশালীন আচরণ করেছে, এবং এটা সেটা সেই প্রথম দিন তা তো নয়, এরকম বহু অভিযোগ ডাক্তারের বিরুদ্ধে পেয়েছি। এই ঘটনাটা আটচল্লিশ ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনারা বলছেন দেখব, এখনো পর্যন্ত আপনারা বলছেন দেখব। এর মধ্যে যদি আবার কিছু ঘটনা ঘটে তার দায়টা কে নেবে?
না, আমরা তো মোটামুটি অলরেডি নজর রেখেছি। ঘটনা ঘটার পর থেকে আমরা সব জায়গায় যোগাযোগ রেখে রেখেছি, আদার্স যারা স্টাফরা আছে তাদের সাথে কথা বলেছি। দেখুন, এটুকু একটা এলাকা তো এবং ডাক্তারের অভাব আছে, তো স্টাফের উপরে বা ডক্টরের উপরে এক্সেস চাপ হলে একটা মেন্টালি প্রবলেম থাকে। আমরা মানছি নিশ্চয় কিছু ঘটেছে, তবে তো এই জিনিসটা এতটা উঠে এসছে। তবে নিশ্চয় আমরা ইন ফিউচার এটা না হয় তার জন্য আমরা স্টেপ নেব। আমাদের মাননীয় বিধায়কের সাথে কথা বলছি আমরা, কথা বলার পরে আমরা খুব তাড়াতাড়ির মধ্যে এর সমাধান বার করব।
এগারোটা পঞ্চায়েতকে স্বাস্থ্য পরিষেবা দেয়, সেই জায়গায় এত বড় এলাকার সেই জায়গায় সেই পিঠাকেরি হাসপাতাল, যেখানে বিএমওএইচ নিজেই মদ্যপ অবস্থায় গালাগালি করছে বা মদ্যপ অবস্থায় রাতে ডিউটি করছে, সেখানে সাধারণ মানুষের অবস্থাটা কী হয়ে দাঁড়াচ্ছে এটা আপনারা চিন্তা ভাবনা করেছেন?
দেখুন, আমাদের ব্লকে এগারোটা পঞ্চায়েতে অনেক পঞ্চায়েতে উপস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানেও আম জনতা আম পাবলিক ট্রিটমেন্ট পায়। সেখান থেকে যেগুলো হয় না সেগুলো পিঠাকারি আসে, পিঠাকারিতেও অনেক ট্রিটমেন্ট পায়, অনেকই কাজ মানুষের সুরাহা হয়। এটা না যে একবারে জিরো, সেটা না। এবং যেগুলো এখানে হয় না সেগুলো এরা রেফার করে asansol। এবারে মাঝখানে যদি কোনো ঘটনা ঘটে থাকে, নিশ্চয়টা ঘটা উচিত ছিল, হওয়া উচিত ছিল না। যদি হয়ে থাকে নিশ্চয় আমরা এর রাস্তা বার করব।
ডাক্তার সুব্রত সিট নিয়ে বহুবার বহুভাবে অভিযোগ উঠেছে। এর আগে আশাকর্মীদের সঙ্গে দুর্ব্যবহার, বিভিন্ন পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার, এই নিয়ে বহুবার অভিযোগ উঠে এসছে এবং এই সংবাদপত্র থেকে শুরু করে বিভিন্ন সংবাদপত্রে ডাক্তার সিট নিয়ে বহু খবর হয়েছে। এরপরেও সেদিনের একটা ঘটনা আটচল্লিশ ঘন্টার পরেও আমরা দেখতে পেলাম না ডাক্তার সিট বা পিঠা কেয়ারিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার মতো কোনো ব্যবস্থা গ্রহণ করা। এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো স্বাস্থ্য দপ্তরের ব্যাপার, নিশ্চয় আপনাদের মাধ্যমে সিএমওর কাছে ঘটনাটা পৌঁছে গেছে। এবারে ব্লক লেভেলে হোক বা জেলা লেভেলে হোক, একটা সময় তো আমাদেরকে দিতে হবে, সেই হিসাবে কিছু না কিছু একটা রেজাল্ট বেরোবে।
ব্লকের দায়িত্বে এবং হসপিটালের দায়িত্বে আপনি একটা আছেন, পদে আছেন, সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য আশাকর্মীদের ঘটনা থেকে শুরু করে এবং এই ঘটনার আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও আপনার বা আপনার দলের বা ব্লকে যারা আছেন আপনারা, তারা কি কোনো রকম কোনো অভিযোগ জানিয়েছেন উপর মহলে?
আর শনিবার রোববার পড়ে গেল, এবং ইন the mean time আমরা আমাদের লেভেল থেকে যতটা আমাদের করণীয় বা যতটা বলা আমরা সেগুলোকে বলেছি। নিশ্চয় আমাদের মানে যে সময় আসছে আগামী দিনে এটা বেটার হবে। আমরা এটাকে দেখি আগে, এটাকে আগে তদন্ত করি যে কতটা জিনিস ঘটেছিল, কাদের জন্য ঘটেছিল। দেখুন, একটা হসপিটালের উপরে অনেক চাপও থাকে, তো এটাও মানতে হবে। আমি এটা টোটালি
একটা পনেরোতে আরমানবাবু, একটা পনেরোতে হসপিটালে পেশেন্ট নিয়ে যাওয়া যা যাওয়া হয়েছিল, যা পেশেন্টের শ্বাসকষ্ট ছিল। ওখান থেকে কলিং বেল টিপে সেখান থেকে মুখ্য দরজা খুলতে আরও পনেরো মিনিট সময় লাগে। পনেরো মিনিট দরজা খোলার পরে আবারও পনেরো কুড়ি মিনিট কাউকে দেখতে পাওয়া যায় না। ওখানে কর্মরত নার্স নিউমুলাইজেশন দেয়, ডাক্তার কোথায় জিজ্ঞাসা করা হলে তিনি কিছু বলতে পারেন না।
যখন পেশেন্ট পার্টি একটা কুড়ি থেকে তিনটে চল্লিশে যখন পেশেন্ট পার্টি চিৎকার চেঁচামেচি শুরু করে, তখন ডাক্তারবাবু আসেন, সুস্থ মস্তিষ্কে তিনি ছিলেন না, যেটা খবরের মাধ্যমে প্রকাশিত প্রকাশিত হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে থাকার পরেও এখনও যদি আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর আপনারা যদি বলেন যে আপনারা দেখছি, আপনারা দেখব কোনটা সত্যি কোনটা ইয়ে, তাহলে সাধারণ মানুষের কাছে কি বার্তা যাবে? সাধারণ মানুষ হসপিটাল, এটা এটা তো কোনো স্কুলের ব্যাপার তো নয় বা কোনো কিছু ব্যাপার নয়, একটা মানুষের জীবন মরণের ব্যাপারের জায়গা যেখানে, সেখানে তো কুইক অ্যাকশন হওয়ার কথা। সেই জায়গা দাঁড়িয়ে এখনো পর্যন্ত আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেটা করণীয়, আপনারা অভিযোগ, সেখানে শনি রবিবার কোনো ফ্যাক্টর হয় না, সেখানে দাঁড়িয়ে আপনারা কি, এর মধ্যে যদি আর কিছু ঘটনা ঘটে তখন তার দায়িত্বটা কে নেবে আরমানবাবু?
না না, আমি বলছি দেখুন, একটা ঘটনা ঘটেছে, সেটা কতটা অথেন্টিক, এবারে এর জন্যে আমাদেরকে একটু তো সময় দিতে হবে। ঘটনাটা আবার না ঘটে সে দায়িত্ব কিন্তু আমরা নেব।
না, ঘটনাটা যে কতটা অথেন্টিক,
যেটা ঘটেছে ওটা তো কার কিছু বলা যাবে না।
না ঘটনা যে অথেন্টিক সেটা আপনি কিভাবে প্রমাণ করবেন বা সেভাবে কিভাবে প্রমাণ করবেন বা সেটা কিভাবে আপনি তদন্ত করবেন?
না না না, এবারে এবারে আমাদের বলি, আমাদের কিছুদিন পর পর আমাদের একটা মিটিং হয়, রোগী কল্যাণ সমিতির মিটিং হয়। সেই রোগী কল্যাণ সমিতির মিটিংয়ের মধ্যে আমরা এটাকে এগুলো এগুলোকে আমরা তুলব এবং কি করে বেটার করা যায়, আরও বা আরও পরিষেবাটা কী করে ভালো করা যায়, নিশ্চয় এটা আমাদের দায়িত্ব আছে।
যেখানে ডাক্তার খুদ, বিএমওএইচ খুদ যেখানে এই ধরনের কাণ্ড ঘটছে ঘটাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বেটার কিভাবে করবেন?
একটা ঘটনা ঘটে যাওয়ার পরে
এটা একটা ঘটনা, এটা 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 ছোট্ট ঘটনা নয় কিন্তু রঞ্জনবাবু।
এ না, আমি ছোট বলছি না তো,
হ্যাঁ, একটা ডাক্তার সে আসছে, মদ্যপ অবস্থায় ছিল, যা ইয়ে আছে অভিযোগ উঠছে, কোনো সংবাদপত্র কোনোভাবেই কাউকে ছোট বা বড় করে না, ঘটনাটা তুলে ধরে। এই জায়গাটা দাঁড়িয়ে আপনি যদি সংবাদপত্রের এত কিছু দেখার পরে যদি আপনারা বলেন যে আমরা চিন্তা ভাবনা করছি বা কি করছি, তাহলে জিনিসটা কি মানুষের কাছে কি বার্তা যাবে?
একটা জিনিস ক্লিয়ার, যেটা ঘটে গেছে সেটা আর ঘটবে না, এটা এক্সপিরিয়েন্স আপনা আপনাদেরকে আমরা দিতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো কি স্টেপ, তো স্টেপ নিতে হলে একটা সিস্টেম আছে না, একটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্ট নিশ্চয় নিশ্চয় না না বলছি আমি, না না বলছি আমি, আমাদের তো একটা সময় দিতে হবে।
তো সেই জন্য আপনারা কোনো অভিযোগ করেছেন, লিখিতভাবে কোনো অভিযোগ করেছেন? আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে।
এটা ঘটবে না পুনরায়, এটা আমরা আপনাকে অ্যাসুরেন্স দিচ্ছি বা আম জনতাকে, আম পাবলিককে দিচ্ছি, কিন্তু যেটা ঘটেছে তার কি করে ট্রিটমেন্ট করা যায় ফার্দার
আশা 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 কর্মীদের সঙ্গেও এই ঘটনা আর ঘটবে না, এই কথাটা কিন্তু আপনারা স্টেটমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, আশা কর্মীদের সঙ্গে এই প্রবলেমটা আর হবে না। তারপরেও ডাক্তার এই মিসবিহেভ এবং ডাক্তারের এই অবস্থা ছিল। এই হবে না বা এই ডাক্তার করবে না, এতটা স্যাঙ্গুইন আপনি কি হবে? যে ডাক্তার মদ্যপ ডাক্তার, যে ডাক্তার তার রাতের চেহারা আলাদা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তার হয়ে কিভাবে অ্যাসিস্ট্যান্ট দিতে পারেন?
না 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 এবারে সেখানে তো ডক্টর একা নয়, ওখানে আরও অনেক ডক্টর আছে, অনেক আরও আরও অনেক অনেক স্টাফ আছে।
না, সেখানে ডাক্তার স্টাফ আছে, বিএমওএইচ এর উপরে কথা বলতে পারে না।
আমি আমি না বলছি আমি না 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 বলছি না না ওটাকে আমরা ওয়াচ করছি তো, ওটাকে আমরা ওয়াচ করছি।
বিএমওএইচ কে কথা বলবে বিএমওএইচ? তাহলে এতদিন কি আপনারা ওয়াচ করেননি?
না না ওয়াচ দেখুন, আমি কি বললাম, এ তো চলছে, তার মধ্যে যদি কোথাও কোনো ব্রেকডাউন হয়ে থাকে তাহলে আমরা রাস্তা বার করবো, হতে পারে, এটা আমি ন্যায় করছি না। রাস্তা বার করা হলো আসল জিনিসটা, সেটা রাস্তা বেরোবে এবং ফার্দার হবে না, এই ইন্স্যুরেন্সটা আমরা দিতে পারি।
যেখানে ডাক্তার মাঝি যখন ইয়ে করছিলেন বা এখনো আছেন, তার সম্বন্ধে এত বছর ডাক্তার করার পর তিনি এখন রূপনারায়ণপুরের প্রায় ডাক্তার হিসাবে ভগবান মানুষের কাছে। সেখানে ডাক্তার সুব্রত সিট বিএমওএইচ এর ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, কিন্তু এখানে আপনারা কোনো রকম কোনো কিছু উচ্চবাচ্য করছেন না, কিসের কারণে?
বললাম তো যে একটা ঘটনা ঘটেছে, এবার আমাকে একটু সময় দিন, নিশ্চয়ই আর ভালো দিকে আমরা যাব। যেটা ঘটে যেটা তো আর ফেরত করা যাবে না।
না, সেটা ঠিক আছে, কিন্তু এটা তো বারবার হচ্ছে, এটা বারবার হচ্ছে, তো আপনার সময় তো বারবার নিচ্ছেন।
বারবার দেখুন, আমি আমি বলি একটা হসপিটালের মধ্যে না, প্রত্যেক প্রত্যেক জায়গাতেই দেখবেন একটা হসপিটালের মধ্যে কিছু না কিছু সমস্যা হয় আসে, এটাকে ডিনাই করবেন না, আপনারাও করতে পারবেন না। আপনি প্রাইভেট নার্সিংহোমে দেখুন বা সরকারি হসপিটালে দেখুন, আসানসোলে দেখুন, সব জায়গাতে পেশেন্ট পার্টির সাথে ডক্টরস বা ম্যানেজমেন্টে একটা হট টক হয় বা কোনো কারণে একটা ভুল বোঝাবুঝি হয়, এটা হয়, এটাকে করা যায় না।
সব কিন্তু মদ্যপ অবস্থায় সেরকম খুব একটা হয় না, কিন্তু মদ্যপ অবস্থায় হয় না।
এইটাকে আমরা দেখছি, আমরা এইটাকে না এইটাকে আমরা দেখছি,
কিন্তু এখানে ডাক্তার সুপার নিজে বিএমওইচও তিনি নিজে এই জায়গায় এরকম ব্যবহার করছেন এবং তিনি বলছেন কি করা আছে করে নিন।
এইটাকে আমরা
তার মানে কি?
না
তার মানে ওনার নিশ্চয়ই এতটা পাওয়ার আছে যে কি করার আছে করে নিন, উনি হসপিটালে মচ্ছব চালাবেন, উনি বলছেন। এবং উনি বলছেন যে আপনার যা করার আছে করে নিতে পারেন। সাধারণ মানুষ মানে কিছু করতে তো যায় না, পেশেন্টকে ট্রিটমেন্ট করাতে যায়। এখন কিন্তু ডাক্তার বিএমএইচ এর সঙ্গে এমন কি ব্যাপার আছে যেখানে আপনারা এত মানে লেজিপন বা একটা হালকা ব্যাপারটা নিয়ে দেখছেন ব্যাপারটা?
না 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 এমনি কোনো ব্যাপার নেই। আপনাকে পরিষ্কার বলে দিই, একটা সিস্টেমে কোথাও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় থাকে, সে ভুল ত্রুটিটাকে ঠিক করাই আমাদের দায়িত্ব। আমি তো বলছি, আমি তো মানছি তো, যদি ভুল হয় থাকে ভুল হয়েছে, কিন্তু না এবারে বলছি আমি এবারে আমাদেরকে সময় দিতে হবে, আমরা ওটাকে তো বেটার করবো।
আপনি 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 যদি কথা বলছেন,
এটা তো নয় যে ডক্টর সিটকে ট্রান্সফার করে দিলে প্রবলেমটা সলভ হবে, সেটা তো মানে নয়।
না, এখন তো ডাক্তার
ট্রান্সফারটা করার পরে অন্য একটা বিকল্প তো আমাকে আনতে হবে। তো যতদিন কিছু না হয় বিকল্প, ততদিন কোনো ঘটনা ঘটবে না, এটা আমরা কিন্তু আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে পারি।
ঘটবে না, কিন্তু এটা কি আপনি কোনো জায়গায় যদি আগেও তো এই কথাটা হয়েছে, কিন্তু ডাক্তার সিটের বিকল্প একটা মদ্যপের বিকল্প তো হয় না, একটা ডাক্তারের বিকল্প হয়, কিন্তু একটা মদ্যপের তো বিকল্প হতে পারে না।
সেটা দেখছি আমরা।
যেখানে আমাদের তো কথা হচ্ছে এটা মদ্য, যিনি মদ খেয়ে ডাক্তারি করছেন, যিনি পেশেন্ট পার্টির সঙ্গে মিসবিহেভ করছেন, করে না তো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখনো পর্যন্ত কোনো স্টেপ নিচ্ছেন না, এটা সাধারণ মানুষের কাছে কিন্তু ভুল বার্তা যাচ্ছে।
দেখুন, নিশ্চয়ই আপনাদের মাধ্যমে উপর অবধি এই কথাগুলো গেছে এবং আমরা যারা দায়িত্বতে আছে তারা সবাই এটাকে নজর রেখেছে। একটু সময় দিন, বেটার হবে।
ঠিক আছে।